অনুষ্ঠানে আমি বেশি একটা অ্যাটেন্ড করার সুযোগ হয় না, তারপরেও আজকে যখন আমি কে আর রাজের মুখে শুনলাম আজকের এই অনুষ্ঠান শুভ মহরত হবে এবং ওনার আগুন ভাই এবং সালমা আপা এনারা আমার খুবই ইয়ে, মানে আমি তাদের খুবই ফ্যান। আমি অনুষ্ঠানে না এসে থাকতে পারলাম না। আমি ওনাদের এই গান শুভ হবে এবং সুন্দর হবে এটাই কামনা করে ওনাদের জীবনযাত্রা সুন্দর হবে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বিশিষ্ট ব্যবসায়ী তাপস চক্রবর্তী। গানের সাথে থাকুন, এই মানুষগুলোকে উৎসাহ দিন, আপনার ব্যবসার কিছু টাকা গানে বিনিয়োগ করুন, এই আহ্বান রাখছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আসলে ভালো কোয়ালিটি গানগুলো খুব একটা পাই না। আজকের এই গানটি অত্যন্ত কোয়ালিটিফুল গান হিসেবে ইতিমধ্যেই বোদ্ধাগণ বলেছেন। আমরা কিছুক্ষণ পর কেক কাটার পর গানটি শুনবো সবাই একসাথে মনোযোগ দিয়ে। তার আগে আমরা আরেকটু শুভেচ্ছা জানাবো আজকের আয়োজকদের। এবারে শুভেচ্ছা জানাবেন বিশিষ্ট শিল্পী এফ এ সুমন।
সবাইকে আসসালামু আলাইকুম। আহ, খুব সুন্দর একটি আয়োজন। রাজ আমাকে ইনভাইট করেছে, আর রাজের সঙ্গে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক, খুব কাছের, আহ, ছোট ভাই বলা চলে। আর গান হলো আমার পছন্দের দুই শিল্পী, একটা হলো আগুন ভাই আর সালমা। যদিও আগুন ভাইয়ের সঙ্গে আমার কাজ করা হয়নি কখনো, আর সালমার সঙ্গে অনেক অনেক করেছি কাজ। তা গানটা অলরেডি আমরা এক- এক কিছু শুনেছি একবার, আসলে অনেক সুন্দর একটা গান, সেই আগের ভাইব, সেই পুরনো টু নাইনটিজ ফিল্ম ফিল্মি। তবে আশা করি এখন তো আবার সেই ভিনটেজ পুরোনো বিষয়গুলো চলে আসতেছে, এই গানগুলো আবার আহ, যদি এই টাইপের গান রিলিজ হয়, আহ, আরো বাংলাদেশের গান আরো ডেভেলপ হবে। আহ, তা আমার কাছে গানটা খুব ভালো লেগেছে। তো সবাই আমাদের এই রাজের সঙ্গে আমিও জড়িত, যেহেতু আমার কাছের ভাই, তা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আর অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
অনেক অনেক শুভকামনা এফ এ সুমন ভাই আপনাকে। এবারে শুভেচ্ছা।